গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন আমার ব্লগে। সকালবেলা সুন্দর একটা পরিবেশের সাথে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর গাছে একটা ফুল ফুটেছে, জবা গাছে, যেটা এই কয়দিন আগে আনলো বড়মশাই। তো সেই গাছে জবা ফুল ফুটেছে দেখে সকালবেলা বেশ ভালো লাগলো, তার জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম একটু। প্রতিদিনের ন্যায় আজকেও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ঘর ঝাড় দিচ্ছি উপর থেকে এসে, এবারে ঝুল দেখলাম, তার জন্য একটু ঝাড় দিয়ে নিলাম।
সই করেছো?
এই যে আমি সই করেছি, তোমরা দুজন সই করে নেবে।
আর তোমার আর সই লাগবে না তো?
না, আমার না সই, ওই যে চেকেও তোমরা দুজন সই করো।
টুম্পা এসছে সকালবেলায়, টুম্পা এসছে এবারে সমিতির ব্যাপারে কিছু কথা বলতে। আজকে যেতে হবে ব্যাংকে, তো টুম্পা যাবে না, ওর জন্য খাতা দিতে এসছে। টুম্পার কাছে খাতা থাকে, তো ওর জন্য খাতা দিতে এসছে। আর আমি আর সোমা যাব, ওর বরের অপারেশন হয়েছে, তার জন্য ও যাবে না, ও ব্যস্ত। যেতে পারতে।
টেবিলের কভারটা আজকে কাচবো, তার জন্য টেবিলের কভারটা তুলে নিয়েছি, দিয়ে তারপরে একটা শুকনো কাপড় দিয়ে এটা ভালো করে মুছে নিচ্ছি।
তুলিদের বাড়ি, আমাদের বাড়ির পিছনের বাড়িটা, তো ওদের বাড়ি যাচ্ছি, জামা কাপড় সেলাই করব, তার জন্য দিয়ে আসি, দেখি সকালে আসে নাকি তুলি। এই যে আমি চলে এসেছি সকাল সকাল। Good morning. ওইটা পাকা করেছো কাকিমা? পাকা করেছো? এই যে সোনা বাবু, ভালো আছো? ভালো আছো? ভালো আছি। তোমাদের পদ্ম ফুল ফুটছে? তো তুলিদের বাড়ি থেকে চলে আসলাম, এসে একটা তোমার কমেন্ট পড়ছিলাম, পৌলমী ভট্টাচার্য। তো ওর কোনো চ্যানেল নেই, তো ও কমেন্টে আমাকে বলেছে যে দিদি তোমার ভিডিওগুলো খুব সিম্পল হয়, খুব ভালো লাগে, আমার মন ভরে যায় দেখতে। আর তোমার ভিডিওগুলো এডিটিংও খুব একটা মানে ভরপুর না, এডিটিংগুলো ভালো করো। তো thank you Poulami. তো তোমার এই কমেন্টের জন্য আমি যে কতটা আপ্লুত হয়েছি সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। তো ধন্যবাদ তোমার ভিডিও দেখার জন্য। তোমার চ্যানেল নেই, তাও তুমি আমার ভিডিওটা দেখেছো, আমার যে কি হচ্ছে মনের মধ্যে কি বলবো তোমাকে, তো thank you বলে ছোট করব না। তো তুমি আমার ভিডিওগুলো দেখো, এইভাবেই তুমি আমাকে সাপোর্ট করো।
সেই স্মার্ট পয়েন্ট থেকে এই ব্রেডটা আনা হয়েছিল, খাবো খাবো করে আর খাওয়াই হচ্ছে না। তো আজকে ভাবলাম যে ব্রেড বাটার করি, একদম সিম্পল মেনু, যেটা কোনো ঝামেলাই থাকে না এই সমস্ত খাবারে। তো শানকেও দিয়ে দেবো এটা, আর আমিও খেয়ে নেব সকাল সকাল খাবার। তবে এই খাবার আগে না একটা করে গ্যাসের ওষুধ খাওয়া অবশ্যই দরকার।
পিছনে দেখছো তো সব জামা কাপড় রোদে দেওয়ার, এখন বুঝতে পারছি ফলটা। এখনও জামা কাপড় 3-4 দিন হয়ে গেলে গোছাতে পারিনি, আজকেও হবে না, কালকে মনে হয় গোছানো হবে, এখনও বলা যাচ্ছে না। যতক্ষণ না না গোছাবো ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। তো এই যে নিয়ে এসেছি ব্রেড বাটার, এইটা খাবো সকালবেলা ব্রেকফাস্টে। আর শান এখানে বসে বসে ধ্যান করছে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় করছে। 10টা বাজে এখনো, ওট ওট ওট। তো চলো খেয়ে নি, কাজ আছে অনেক, বুঝলে।
কিছু কিছু কমেন্ট পড়তে যে এত ভালো লাগে, তারা যে আমার ভিডিও এত খুঁটিনাটি দেখে সেটা জেনে আমারও খুব ভালো লাগে।
খানিক
খানিকক্ষণ আগেই বললাম যে জামা কাপড়গুলো গোছানো হচ্ছে না, তারপরে ভাবলাম না, না যাই, আজকে তো রান্নার একটু চাপ কম আছে। আজকে তোমার করেছি পটল ভাজা আর শাক, ডাঁটা শাক আর তোমার মাংস। বড়মশাই যে মাংসটা রবিবারে কিনে দিয়ে গেছিলো, তো সেটাই আজকে রান্না করেছি। তা ভাবলাম রান্না হয়ে গেছে যখন, তাহলে একটু জামা কাপড় একটা দুটো যাই হোক জামা কাপড় একটু ভাঁজ করে আসি। তবে শাড়ি আগে আমার ভাঁজ করব, আজকে সব হবে না, যে কটা পারবো সে কটা করব, আবার রেখে দেবো, আবার আর একদিন করব, এরকমভাবেই ভাঁজ করব। নাহলে না একবারে সব করলে না চাপ হয়ে যাবে। আবার যাব একটু বাজারের দিকে, ব্যাংকের দিকে যাব, ওর জন্য একার হাতে তো হয়ে উঠবে না, তার জন্য একটা একটা করে মানে যে কটা পারবো সে কটা আজকে ভাঁজ করে নেব।
যা যা যা। শান যাচ্ছে সৎসঙ্গ মন্দিরে ইষ্টভীতির টাকা জমা দিতে, আর আজকে অনুষ্ঠান আছে সেই জন্য খাওয়া দাওয়ার আছে পর্ব। তো আমার যাওয়া হবে না, আমি এখন যাব ব্যাংকে। আর কাকির সাথে দেখা হয়ে গেল রাস্তায়, কাকি আর আমি যাচ্ছি ভর দুপুরবেলা এখন ব্যাংকে, 1টা বাজে। খেয়ে এসছো কাকি?
না গো, সব দুপুরে খাবার রান্না হচ্ছে।
রান্না হচ্ছে, আমি তো তাড়াতাড়ি করে আসলাম ওর জন্য। তো চলো মাকে বলে আসলাম যে খেয়ে নিতে, আর আমি এখনো খাইনি, এসে খাবো।
আমি এমনিতে পারতাম না।
4টে বেজে যাবে আস্তে আস্তে, অনেক জায়গায় যাবো বুঝলে তো।
ও।
কেমন আছো আমি?
ওরমই।
তো সোমা একদিকে কাজে গেছে, আমি একদিকে কাজে এসেছি। আমি অ্যাপোলোয় এসেছি, বাবার ওষুধ নেব, ওষুধ দুটো বাকি ছিল, তো সেই দুটোই নিয়ে যাব আজকে।
পটল ভাজা আর তোমার ইসে যেন বললাম শাক, ডাঁটা শাক। আমার ছেলেরা বললাম এখানে আয়, ছেলে আসছে কিনা সেখানে চলো তো দেখি আগে প্রসাদ পাওয়া না পাওয়া, পরে ভাববে কথা। আমি আর সোমা গেছিলাম ব্যাংকে, এখন 3:30 বাজে, এখন যাচ্ছি বাড়ির দিকে। খুব কষ্ট হয়ে গেছে, না খেয়েই গেছি আজকে, খুব কষ্ট হয়ে গেছে।
একটায় বেরিয়েছি আর এখন বেজে গেছে 3:30। এখন হচ্ছে সৎসঙ্গে এই আসলাম। সবার লাস্ট আমরা চারজন খেতে বসেছি, কারণ আমাদের তো দেরি হয়ে গেছিলো। আর হানি স্কুল থেকে আসলো, হানি স্কুল ড্রেস পরা রয়েছে। তো মাসিমাও হানিকে নিতে এসেছিলো, তার জন্য আমরা সবাই মিলে একসাথে বসে গেলাম। আর সন্ধ্যাবেলা কাকিমা এসেছিলো, কাকিমা এই বাঙালিয়ানা চানাচুরটা নিয়ে এসেছিলো, যেটা আমার খুব ভালো লাগে খেতে। তো আমার তো চা খাওয়া হয়ে গেছে, কাকিমাদের জন্য 2 কাপ করে নিয়েছি। আর এই চানাচুর খাবো, মুড়ি টুড়ি দেবো না। এই চানাচুর না এমনি তোমার মুড়ি ছাড়াই বেশ খেতে সুন্দর লাগে, এত দারুণ টেস্টি চানাচুর, মানে কি বলবো তোমাদেরকে। তোমরা যারা খেয়েছো তারা কমেন্ট করো আমাকে। রাত্রিবেলা দই খেতে নেই এটা শুনেছি, তবে রাত্রেই আমি দইটা খাই, দিনের বেলা খাওয়া হয় না। তো তার জন্য রাত্রিবেলা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে দই পাতানো হয়ে গেছে, আর এই শান খেয়ে নিয়েছে, আর এইটুকুনি বাকি ছিল, আমি খেয়ে নিলেই হয়ে যাবে।
শান শুয়ে পড়েছে, আমি শোবো। এখন বেশি বাজে না, 10:30 বাজে। আর আজকে খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। রাত্রেবেলা তো রান্না করিনি, ভাত খেলাম। আর দুপুরবেলা ওখান থেকে খেয়ে এসেছি, সেই ভাতগুলো রয়েছিল। তো আমি যাব না ভেবেইছিলাম, তো ঠাকুরের কৃপায় যেতে হলো। মানে প্রসাদ অন্ন যেখানে লেখা থাকবে সেখানেই যেতে হবে। ভগবানের প্রসাদ পাওয়াটা কিন্তু একটা ভাগ্য লাগে, তাই না বন্ধুরা? তো অন্নটা যেখানে লেখা থাকবে সেখানেই মিলবে, তাই না? তো তার জন্য আমি গেছিলাম, মানে মন থেকেই টানলো যে চলো যাই। যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আর আমি যাবো না ধরেই রেখেছিলাম। তবুও কী বলতো যে শান আসছে, তবুও গেলাম, গিয়ে পেলাম ভগবানের প্রসাদ। তো খেয়ে দিয়ে এসছি। তো সেই ভাতগুলো ছিল, তাই শান আর আমি অল্প অল্প করে খেলাম। শানও খেয়েছে, আমিও খেয়েছি, ভাতই খেয়ে নিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখাবো। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye, good night. Good night বল। কি হলো? Night good.